Nandan এ শুরু হয়ে গেছে চারুকলা উৎসব। দেখতেই পাচ্ছেন যে আমি Nandan এর সামনে একদম দাঁড়িয়ে আছি এবং স্টার্ট হয়ে গেছে চারুকলা উৎসব এবং সমস্তটাই কিন্তু ডিটেলসেই বলবো।
কীরকম দাম আছে মানে?
মানে এগুলো বিভিন্ন অ্যাকচুয়ালি আমাদের পেন্টিংয়ের দাম মনে করুন এইটাই আমরা গ্যালারিতে আমি শো করেছি, এই এইটাই চল্লিশ হাজার টাকা দাম।
একদম। আচ্ছা,
এখন এখানে সেই চল্লিশ হাজার টাকা রাখলে চলবে না, এটার দাম এখন রেখেছি কুড়ি হাজার টাকা।
না, আচ্ছা
হ্যাঁ, আর এইগুলো হলো চার হাজার টাকা করে দাম আছে।
আচ্ছা, এগুলো পেন্টিংগুলো আপনিই করেন?
আমি আমি
আচ্ছা আচ্ছা, এই যে প্রদর্শনী যে হচ্ছে যেটা চারুকলা,
Nandan প্রাঙ্গণে দাঁড়িয়ে আছি এবং দেখতেই পাচ্ছেন যে চারুকলা উৎসব কিন্তু আরম্ভ হয়ে গেছে। চারুকলা মেলা তার কিন্তু একদমই কিন্তু অভ্যন্তরীণ আমরা প্রবেশ করেছি এবং ডিটেলসটি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো, সঙ্গে থাকুন।
প্রবেশ করলেই দেখতে পাবেন চারুকলা মেলার বিরাট ব্যানার। Rabindra Sadan Nandan এর এই চারুকলা মেলায় আপনারা দেখতে পেয়ে যাবেন বিভিন্ন রকম পোর্ট্রেট পিকচার, যার মধ্যে প্যাস্টেল, ওয়াটার কালার, অয়েল কালারের উপরে বিভিন্ন রকম পেইন্টিং এবং ঘর সাজানোর জন্য বিভিন্ন রকম সরঞ্জাম। প্রচুর স্টল দেখতে পেয়ে যাবেন, বিভিন্ন নামের বিভিন্ন রকম স্টল। এক একটি স্টলে এক এক রকম ছবি এবং ঘর সাজানোর নানা রকম আইটেম দেখতে পেয়ে যাবেন, যেগুলি আপনারা ক্রয় করতে পারবেন।
আপনি কি পেন্টিংগুলো আপনিই করেন?
আমি আমি
আচ্ছা আচ্ছা, এই যে প্রদর্শনী যে হচ্ছে
হুম,
যেটা চারুকলা, তা এটা হচ্ছে মানে কতদিন থাকবে যদি একটু বলেন?
এটা ষোলো তারিখ পর্যন্ত আছে,
আচ্ছা, ষোলো তারিখ পর্যন্ত এটা চলবে আর কি।
চলবে।
আচ্ছা, এই যে পেন্টিংগুলো, এগুলো কীরকম দাম আছে মানে?
মানে এগুলো বিভিন্ন অ্যাকচুয়ালি আমাদের পেন্টিংয়ের দাম মনে করুন এইটাই আমরা গ্যালারিতে আমি শো করেছি, এই এইটাই চল্লিশ হাজার টাকা দাম।
একদম। আচ্ছা,
এখন এখানে সেই চল্লিশ হাজার টাকা রাখলে চলবে না, এটার দাম এখন রেখেছি কুড়ি হাজার টাকা।
না, আচ্ছা,
হ্যাঁ, আর এইগুলো হলো চার হাজার টাকা করে দাম আছে।
মানে অয়েল পেন্টিং।
ও ওয়াটার কালার, এগুলো ওয়াটার কালার।
আচ্ছা, এইটা ওয়াটার কালার। আচ্ছা আচ্ছা, আর উপরে যেটা দেখালেন এটা, ওটা ওয়াটার অয়েল।
না, এটা হলো না, অ্যাক্রেলিক পেন্টিং,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা নেচারের উপর দেখতে পাচ্ছি যেটা।
এটা নেচারের উপরে।
হ্যাঁ, আর এটা একজন মানে লেডি জাস্ট মানে কোনো ভাবনায়, কোনো থিঙ্কিংয়ের।
হ্যাঁ, থিঙ্কিং একদম ঠিক তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যেটা সেকেন্ডে দেখতে পাচ্ছি হয়তো মানে দুজন ওম্যান জাস্ট নিজের কোনো মনের ভাব প্রকাশ করছে বা গল্প করছে এমন একটা কিছু, যেটা আপনার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছি।
হুম, হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড
খুবই সুন্দর, মানে দেখলেই মানে বলতেই হচ্ছে না যে সাবজেক্টটা কী ফোকাস করছে, দেখলে অটোমেটিকলি মানে যারা জানুক বা না জানুক অটোমেটিকলি আন্ডারস্ট্যান্ড করতে পারবে যে ওরা মানে হ্যাঁ কী করতে চাইছে।
মানে ধরতে পারবে যে কী বলতে চাইছে।
অনেক ধন্যবাদ, সবাই আসতে পারবে এবং জিনিসগুলো দেখতে পারবে এবং দামটা এতটা সুন্দর আমরা,
হুম, একসাথে একসাথে প্রচুর আর্টিস্টকে পেয়ে যায়, আর্টিস্টের কাজ দেখতে পারে, এটা একটা বিরাট।
হ্যাঁ এটাই।
চারুকলা মেলার একজন শিল্পীর কাছ থেকে আমরা জেনে নিলাম বেশ কিছু পোর্ট্রেট পিকচারের দাম। চারুকলা এই মেলাটি নয়ই নভেম্বর থেকে আরম্ভ হয়েছে, থাকবে ষোলোই নভেম্বর পর্যন্ত। এর মধ্যে আপনারা কোনো একদিন এসে ঘুরে যেতেই পারেন এই Nandan প্রাঙ্গণের চারুকলা মেলা। ইনফিনিটি স্টুডিও, দেখুন কত সুন্দর এখানে ছবিগুলো প্রদর্শনী হচ্ছে। দুজন মানুষ পরস্পর বসে আছে। স্টুডিও টু এইটটি এইট, এই স্টলটিতে আমরা মা দুর্গার বেশ কিছু ছবি দেখতে পেয়ে গেলাম। বহমান ভ্যারাইটি স্টল ভ্যারাইটি নামে এবং তার বিভিন্ন রকম কিন্তু ছবি প্রদর্শিত হচ্ছে। সঙ্গে আপনারা দেখতে এবং শুনতে পেয়ে যাবেন এখানে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, গান বাজনা এবং একই সঙ্গে প্রচুর নামি দামি শিল্পীদের সমাবেশ। শিল্পীদের চোখে মা দুর্গার বিভিন্ন রূপের পোর্ট্রেট পিকচার এখানে দেখা গেল।
স্টলগুলি দেখে নেওয়ার পরেই আমরা চলে এলাম পাশে গগনেন্দ্র শালায়। এখানে কি কি পিকচারের উপরে প্রদর্শনী চলছে সেটি একবার আমরা দেখে নেব। গগনেন্দ্র প্রদর্শনীশালা থেকে আমরা বেরিয়ে সামনের দিকে দেখে নেব সাংস্কৃতিক মঞ্চটি। দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন রকম কিন্তু গান বাজনা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
যে চারুকলা উৎসব কিন্তু আরম্ভ হয়ে গেছে, ষোলোই নভেম্বর পর্যন্ত থাকবে চারুকলা উৎসব। এবং বিভিন্ন রকম কিন্তু পোর্ট্রেট, বিভিন্ন রকম ছবি এবং ভ্যারাইটিস হাতের কাজ, যার মধ্যে কিন্তু বিভিন্ন রকম আপনারা কিন্তু অয়েল পেন্টিং থেকে আপনারা প্যাস্টেল পেন্টিং এবং ভ্যারাইটিস পেন্টিংয়ের উপরে কিন্তু বিভিন্ন রকম পিকচার, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এই মেলায়। আপনারা চলে আসতেই পারেন। কিন্তু ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কলকাতা ওয়ান্ডার ট্রাভেল ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এর মধ্যে নানা রকম ইনফরমেশন পেয়ে যাবেন।